হরে কৃষ্ণ। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। একটা মূর্তি যখন নিজেকে রক্ষা করতে পারে না, তাহলে কেন এই মূর্তি পূজা? এত অত্যাচার, অনাদর, অবহেলা, এত কিছুর পরও এই বিগ্রহ যখন নিজেকে নিষ্ক্রিয় রূপে রাখে, তাহলে কেন এই বিগ্রহের সেবা, কেন এই বিগ্রহ পূজা? এই সামাজিক ক্রান্তি লগ্নে, এই সামাজিক ভারসাম্যের ক্রান্তি লগ্নে অনেকের মনে এই প্রশ্নটা জেগে। তো আপনাদের মনে এই প্রশ্নের সমাধান নিয়ে এই সামাজিক দায়িত্ব থেকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি আমি শ্যামল, আর আপনারা আছেন ইউটিউব চ্যানেল Golok Yatra। তো সাধারণত আমরা কিছু যুক্তি খণ্ডনের মাধ্যমে আজকে এই বিষয়টা যুক্তি খণ্ডন করব, কেন ভগবান নিষ্ক্রিয় থাকেন। সাধারণ একজন আমরা মানুষের উদাহরণ দিই। একজন মানুষ সাধারণভাবে তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, সামাজিক দায়বদ্ধতা নানা কিছু নিয়ে বেঁচে থাকেন। এখানে তার আবেগ থাকে, ভালোবাসা থাকে, কারোর প্রতি তিনি করুণা প্রদর্শন করেন, আবার কারোর প্রতি ক্ষোভ ঝাড়েন, সাধারণ একজন মানুষ যেরকমটা করেন। কিন্তু একজন সাধারণ মানুষ যখন তার যোগ্যতা বলে তিনি একজন বিচারক বা জাজ হন, যখন উনি বিচারকের কাঠগড়ায় গিয়ে, বিচারকের কার্যালয়ে গিয়ে দাঁড়ান, বিচার কার্যালয়ে গিয়ে দাঁড়ান, তখন তিনি সাধারণত যে দেশের বিচার ব্যবস্থাপনায় তিনি রয়েছেন সেই দেশের বিচার ব্যবস্থাপনার সিস্টেম ছাড়া বা বিচার ধারা ছাড়া অন্য কোনো আঙ্গিকে ওনার ব্যক্তিগত আবেগ, ভালোবাসা এগুলো দিয়ে সাধারণত ওই বিচারক কখনো কথা বলেন না। তো যদি কাঠগড়ায় ওই বিচারকের নিকটাত্মীয়, সন্তান, স্ত্রী, অতি আপনজন দাঁড়িয়ে থাকেন, তিনি তার প্রতি যেরকম সমান আচরণ করেন, আবার যদি ওনার শত্রু কাঠগড়ায় দাঁড়িয়ে থাকে সেই শত্রুর প্রতি উনি একই রকম আচরণ করেন, যদিও ওনার ভিতরে আবেগ, ভালোবাসা এসব নানা কিছু রয়েছে, কিন্তু উনি সেগুলো প্রকাশ করেন না, কারণ তিনি একটা বিচার ব্যবস্থাপনা সিস্টেমে আবদ্ধ। তো ভগবান যখন এই জড়জগতে জড়রূপে প্রকাশিত হন, তখন তার সাধারণত তিনি সে জড় বৈশিষ্ট্য ভেঙে কখনো তিনি তার দিব্যতা প্রকাশ করেন না। কারণ একজন বিচারক যেরকম তার সিস্টেমটাকে ফলো করেন, আর ভগবান তো সবসময় এইসব সিস্টেমের উৎস, তো ভগবান কীভাবে এই সিস্টেমগুলোকে ফলো ভাঙতে পারেন? তিনি যেহেতু জড়রূপে নিজেকে প্রকাশিত করছেন, এই জন্য তিনি কী করেন, সেই জড় বৈশিষ্ট্যকে ধারণ করেন। কিন্তু যদি কোনো ভক্ত তার প্রতি অনুরাগী হয়, অনুরক্ত হয়, তখন তিনি কি করেন, তার হৃদয়ে প্রবেশ করে তার ভক্তিটাকে বৃদ্ধি করেন। কিন্তু যখন একজন ভক্ত একটা বিগ্রহকে তার অত্যন্ত প্রিয়, শ্রদ্ধার বস্তু বলে ধারণা করছে, কিন্তু একজন সাধারণ মানুষ যেই বিগ্রহ সেবার প্রতি আগ্রহী নয়, তার কাছে এটা কোনো বিষয় না, বরং সেটাতে খুব চাড়ছে।
তো এই একটা অন্যতম কথা। আমাদের এই পৃথিবীতে বিভিন্ন ধর্মে বা বিভিন্ন মতের নানা ব্যক্তিবর্গ রয়েছে। তো কিছু কিছু বিশেষ মতাদর্শনের ব্যক্তিবর্গ রয়েছে যারা মূর্তি পূজা বা বিগ্রহ সেবা এগুলোতে বিশ্বাসী নন বা এগুলোর প্রতি শ্রদ্ধাশীল নন, বরঞ্চ তারা এগুলোর বিরোধিতা করেন। তো যারা বিরোধিতা করেন তাদের ধর্মের কিছু নিদর্শন রয়েছে, পবিত্র নিদর্শন, যেমন ধর্মগ্রন্থ, এরপরে পবিত্র স্থান, তীর্থস্থান রয়েছে। তো আমার ছোটোবেলার একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমি যথারীতি ছোটোবেলা থেকেই বিভিন্ন ধর্মের প্রতি বা বিভিন্ন মতাদর্শনের প্রতি আগ্রহী ছিলাম, এগুলো সব জানতাম, কৌতূহলী ছিলাম আর কি। তো একটি বিশেষ মতাদর্শনের প্রতি কৌতূহলী হয়ে আমি আমার এক ছোটোবেলার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম তাদের সেই মতাদর্শনের কিছু বইয়ের জন্য। তো যথারীতি যখন গেলাম, তখন আমি যখনই বইটা হাত দিয়ে নিতে গেলাম, তখনই আমার সে বন্ধু আমাকে সতর্ক করে বলে দিল এটা যে বন্ধু, নাপাক অবস্থায় বা অপবিত্র অবস্থায় আমাদের এই গ্রন্থ ধরা যাবে না। অর্থাৎ যদিও সাধারণ কাগজ দ্বারা মুদ্রিত এই গ্রন্থটা, কিন্তু তার কাছে এই বইটার আলাদা একটা গুরুত্ব রয়েছে, কারণ এতে তার সৃষ্টিকর্তা বা তার যে ইষ্টদেব, সেই ইষ্টদেবের কথা রয়েছে। তার নিকট ইষ্টদেব আর এই বইয়ের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। তো কিন্তু যারা বা যে মতাদর্শনের ব্যক্তিরা এই মতাদর্শনকে শ্রদ্ধা করে না বা সম্মান করে না বা এই মতাদর্শনের প্রতি বিশ্বাসী নয়, তাদের কাছে এই মতাদর্শনের তেমন কোনো মূল্যায়ন নেই। এখন তারা কিন্তু এই মতাদর্শনের প্রতি অনাদর করতেই পারে, অবহেলা করতেই পারে এখন বা সাধারণত করে। তো এখন একটা প্রশ্ন এসে দাঁড়ায়, যদি আমি যে বিশ্বাসটাকে শ্রদ্ধা করি না বা ভালোবাসি না, সেই বিশ্বাসের প্রতি যদি কিছু বিশেষ গোষ্ঠী যদি খারাপ আচরণ করে বা এটাকে অনাদর করে, অবহেলা করে, তাহলে যদিও এটা ঈশ্বরের বাণী, তথাপি যদি ঈশ্বর এটাকে রক্ষা না করে, তার মানে কি ঈশ্বর অক্ষম? এছাড়া আরও কিছু বিষয় আছে, যেমন কিছু পবিত্র স্থান রয়েছে, আমরা ইতিহাস ঘাটলে দেখি বিভিন্ন পবিত্র স্থানে নানা সময় ডাকাতরা হামলা করে, এরপরে সেখানে নিরাপত্তার জন্য আলাদা প্রহরী নিয়োগ করতে হয়, এমনকি এটা আলাদা আলাদা যত্ন নিতে হয়। তো যদি ভগবানের বাণী হয়, ভগবান এগুলোকে রক্ষা করার কথা, তথাপি কেন দারোয়ান রাখতে হয়, এত নিরাপত্তার ব্যবস্থা করতে হয়? এমনকি কিছু কিছু ধর্মীয় তীর্থস্থান রয়েছে যেখানে অন্য ধর্মাবলম্বীদের প্রবেশ করা নিষেধ করা আছে, সেখানে এখন পর্যন্ত অন্য ধর্মাবলম্বী বা অন্য মতাদর্শী ব্যক্তিরা গিয়ে প্রবেশ করতে পারে না। এরকমটা কেন? যদি ভগবান শক্তিশালী হয়ে থাকেন, তাহলে ভগবান তো এগুলো রক্ষা করার কথা, বা ওই ইষ্টদেব বা ওই স্রষ্টা এগুলো রক্ষা করার কথা। কিন্তু যখন এগুলো অনাদর হয়, এগুলো তো চুরি হয়, ডাকাতি হয়, বা এগুলোর প্রতি কেউ খারাপ আচরণ করে, তার মানে এটা নয় কি যে ওই ঈশ্বর বা ওই ভগবান বা ওই ইষ্টদেব আসলে শক্তিশালী নয় বা নিজেকে রক্ষা করতে পারছে না বা নিজের নিজস্ব বস্তুগুলো রক্ষা করতে পারছে না, তাহলে উনি কি করে সমাজে সবাইকে রক্ষা করবেন? এই কথাটা এমনটা আসে না? এটা সকল মতাদর্শনের বেলায় যুক্তিসঙ্গত।
তো বিষয়টা আসলে সেরকম কিছু নয় যে ভগবান তৎক্ষণাৎ কোনো প্রতিক্রিয়া বা কোনো শাস্তির ব্যবস্থা না করলে এই গ্রন্থ বা বিগ্রহের দিব্যতা নষ্ট হয়ে যাবে, তা কিন্তু নয়। আসলে একটি পবিত্র গ্রন্থের দিব্যতা তখনই প্রকাশিত হয় যখন তার ভিতরে যে দিব্য জ্ঞান রয়েছে, এই দিব্য জ্ঞানটা কোনো পাঠক এটাকে পড়ে নিজের হৃদয়ে লালন করে এই দিব্য জ্ঞানটাকে জীবনে প্রয়োগ করলে তখনই এই গ্রন্থের দিব্যতা প্রকাশিত হয়। তো এরকম শুধু গ্রন্থের ক্ষেত্রে নয়, সাধারণ বিগ্রহের ক্ষেত্রে একই রকম। যেমন একটা সাধারণ বইতে ঈশ্বরের বাণী লেখার কারণে এই বইটি অসাধারণ হয়ে দাঁড়িয়েছে, তেমনি আবার সাধারণ ইট বালু সিমেন্টের তৈরি একটি সাধারণ ঘর যদি স্রষ্টার ঘর হয়ে দাঁড়ায়, তেমনি একজন ভক্তের নিকট ইট বালু অথবা পাথর বা কাঠ দ্বারা নির্মিত এই বিগ্রহটাই ভগবানের প্রতিনিধিত্ব করে। তো একজন সাধারণ মানুষ এটাকে অবহেলা করতে পারে, কিন্তু একজন ভক্তের নিকট এটা অত্যন্ত শ্রদ্ধার বস্তু, এমনকি এর মাধ্যমে সে কি তার ভগবানকে উপলব্ধি করে। তো এটাই হলো আসলে, এই উপলব্ধিটাই হলো আসলে ওই বিগ্রহের দিব্যতা। এখানে ব্যবহারিকভাবে আমি আরেকটা উদাহরণ আপনাদের দিচ্ছি, আপনারা এটা মনে রাখবেন। যেমনটি ধরুন আপনি আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেমন আপনার বিয়ের অনুষ্ঠানের, আপনার জন্মদিনের বা আপনার যে কোনো একটা বিশেষ কার্যের একটা স্মৃতিস্বরূপ একটা ভিডিও ক্যাসেট আপনি ভিডিওতে ধারণ করে রেখেছেন এবং সেই ভিডিও ক্যাসেটটা আপনার যে রুমে আপনি ঘুমান সেই টেবিলের ডেস্কে রাখলেন। কারণ আপনার কাছে আপনার জীবনের অনেক স্মৃতি এখানে আছে, কিন্তু আপনার ছেলে এটাকে সাধারণ খেলনা মনে করে এটাকে নিয়ে খেললো, এটাকে নষ্ট করে ফেললো। এখন যেহেতু সে আপনার সন্তান, সেটাকে সাধারণ বস্তু মনে করে এটাকে নষ্ট করে ফেললো। কারণ আপনি যদি কোনো প্রতিক্রিয়া না দেখান, তার মানে এইটা নয় যে আপনি পিতা এখানে নিষ্ক্রিয়, আপনি পিতা এখানে নিষ্ক্রিয় বা আপনি পিতা বলতে এখানে আপনার ওই সন্তানের পিতা বলতে আপনি এখানে কেউ কেউ নেই, বিষয়টা কিন্তু এমন নয়। তো ভগবানের ক্ষেত্রে একই রকম, ভগবানের বিগ্রহ নিয়ে বা যারা ভগবানের বিগ্রহের প্রতি শ্রদ্ধাশীল নয়, তারা যখন এই বিষয়টাকে বুঝে না বা এই বিষয়টাকে অবহেলা করে, তখন ভগবান নিষ্ক্রিয়তা দেখানোর অর্থ এটা নয় যে ভগবান নিষ্ক্রিয়। কিন্তু যদি তার আরেকজন সন্তান যদি এই ক্যাসেটটাকে ক্যাসেট প্লেয়ারে লাগিয়ে তা সে দেখতো, তখন সে এটা দেখে অভিভূত হতো যে আমার পিতার কীর্তি আমি দেখতে পাচ্ছি। তো সাধারণ মানুষ আর সাধারণ ভক্ত কিন্তু সে ঠিক পার্থক্য এখানটায়। একজন সাধারণ মানুষ কী করে, এটাকে সাধারণ মাটি বা সাধারণ পাথর এগুলো মনে করে অবহেলা করতে পারে, কিন্তু একজন ভক্ত এটাকে তার পরম শ্রদ্ধেয়, তার জীবনের পরম উদ্দেশ্য বলে মনে করে। এখানে পার্থক্য এখানে। এখন ভগবান যদি প্রতিক্রিয়া না দেখান, তার মানে ওই প্রথম ছেলের মতোই, এটার অর্থ এটা নয় যে এটা নয় যে এখানে পিতা বলতে কেউ নেই, বা এখানে পিতা যদি তার সন্তানকে শাস্তি না দেয়, তার মানে এটা নয় যে তার পিতার অস্তিত্ব নেই। বিষয়টা কিন্তু এমনটা নয়। আর যে সন্তান এটাকে শ্রদ্ধা সহকারে ভালোবাসলো, এটা থেকে দিব্য জ্ঞান এই ক্যাসেট থেকে তার বাবার কীর্তিটাকে দেখলো ভিডিও প্লেয়ারের মাধ্যমে, সেগুলো তার বাবার স্মৃতি এগুলো দেখে সে আনন্দ উপভোগ করতে পারলো। তো ভক্তরা সেরকম বিগ্রহ সেবা বা ভগবানের যে গ্রন্থাবলী রয়েছে এগুলো পড়ে, এগুলো অধ্যয়ন করে এগুলো থেকে আনন্দ লাভ করে। কিন্তু সাধারণ যে মূর্খ বা মূঢ় আছেন তারা কি করেন, এই সকল দিব্য আনন্দবলী থেকে সর্বদাই বঞ্চিত হন। আর তাই আমাদের যারা আমরা এই বিগ্রহ সেবা করি বা যারা ভগবানের এই মূর্তি পূজা করি, তাদের এই ক্ষেত্রে অবশ্যই মনে দুঃখ নেওয়া উচিত নয় যে আসলে, বা আমাদের হৃদয়ে এই যে সন্দিহান সন্দেহ আসা উচিত নয় যে ভগবানের অস্তিত্ব নেই বা ভগবান নেই। বিষয়টা কিন্তু এমনটা নয়। হরে কৃষ্ণ। তো আশা করি বুঝতে পেরেছেন। তো পরিশেষে সকলের একটাই প্রার্থনা, আসলে আমরা যে মতের, যে মতাদর্শনের, যে যেরকম বিশ্বাসের লোক হই না কেন, আমাদের উচিত সর্বক্ষেত্রে মানুষ হওয়া আর সকলের প্রতি শ্রদ্ধাশীল হওয়া আর ভদ্র হওয়া এবং বিনয়ী হওয়া। কারণ শ্রীল প্রভুপাদ একটা কথা বলতেন, ভক্ত হওয়া হচ্ছে আমাদের ভদ্রলোক হওয়া জরুরি। আর একজন উত্তম ভদ্রলোক অবশ্যই তিনি ভক্ত। তো আমাদের যিনি ভদ্র তিনি সর্বদা অন্যের ভদ্রতাকে মূল্যায়ন করেন। আর এটাই আমাদের সকল ব্যক্তির জীবনের মূল কাম্য বিষয় হোক। আমরা সবাই <clears throat> সকলকে শ্রদ্ধা করব, সকলের অন্যের মতের প্রতি সহমর্মিতা দেখাবো। এটাকে বলা হয় পরমত সহিষ্ণুতা। আমরা অপরের মতের প্রতি সহিষ্ণু হব। যদি এরকম হতে পারি তবে আমাদের পৃথিবীটা হবে সুন্দর এবং বৈকুণ্ঠময়, এবং এই পুরো পৃথিবীটা হবে আমাদের আত্মীয় এবং পুরো পৃথিবীটা হবে একটা গ্রাম। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই হরিভজন করবেন, বেশি বেশি করে হরিনাম জপ করবেন আর ভগবানের সেবায় সর্বদা যুক্ত থাকবেন। হরে কৃষ্ণ। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়।